হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো গাইস, গত ভিডিওতে আপনারা দেখেছিলেন যে বাবুকে নিয়ে আমরা ডাক্তারের কাছে গিয়েছিলাম, বাট ডাক্তার পাইনি। তাই আগামীকাল অর্থাৎ আজকের সিরিয়াল দিয়ে এসেছিলাম। তাই আজকে আবার বাবুকে নিয়ে যাচ্ছি ডাক্তারের কাছে। আজকে আর বাবুর বাবা নেই, আমার ছোট ভাইকে নিয়ে এসেছি। তো আমরা প্রথমে গাড়িতে উঠে পড়েছি, আর আমার বাবাটা তো ফোনের স্ক্রিনে তার ভিডিও বা ছবি দেখতে পারলে সে খুবই খুশি হয়, তাই সে হাসছিল। তো অটো থেকে নেমে এখন গাড়ির জন্য ওয়েট করতেছি, একটাও গাড়ি পাচ্ছিলাম না। যদিও সামনে দিয়ে দুই একটা গাড়ি যাচ্ছিল, বাট গাড়ি ভর্তি ছিল, তাই অনেকটা সময় পর্যন্ত আমরা এখানেই দাঁড়িয়েছিলাম। তারপরে একটা অটো নিয়ে সিএমবি গিয়েছিলাম, আর সিএমবি থেকে তারপর সাভারের জন্য আরেকটা লেগুনাতে উঠেছিলাম। তো এই তো আমরা এখন এসে পড়েছি হাসপাতালের সামনে। তো এই তো ভিতরে যাচ্ছি। তো গাইস, আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অল প্রেস করে দেবেন, আর আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দেবেন। তো এই তো আমরা লিফটের জন্য ওয়েট করতেছি। তো গাইস, এই তো অলরেডি আমরা লিফটে উঠে পড়েছি, আর আমার বাবাটা কেন জানি না খুব কান্না করতেছিল, হয়তো বা খুব ভয় পাচ্ছিল। তো এই তো আমরা এখন এসে পড়েছি, এখন ওয়েট করতেছি যে যখন আমার সিরিয়াল আসবে তখন যাব। ও আর একটা কথা, ভিডিওতে লাইক দিতে কিন্তু একদমই ভুলবেন না। সো গাইস, কথা বলতে বলতে ভিডিওর প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।